অনেক দিন পর ভিডিও দিলাম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ঋতু, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার, এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় সাড়ে ছটা। সাড়ে ছটা থেকে আমার ব্লগটি শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। আশা করি তোমাদের ব্লগটি খুব ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, তো সকালের বাসি কাজ প্রায় সবই হয়ে গেছে। আর ওই যে মামা সোনাকে স্কুলে পাঠিয়ে দিয়ে, আর এখন দেখো বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো বেড কাভারটা তুলে নিয়েছি, আর একটা নতুন বেড কাভার দেখো ভালো করে বিছিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু বাড়িতে ছিলাম না, আমি বাপের বাড়ি গিয়েছিলাম আর কালকেই বাড়ি এসেছি। তো সেটা তোমার সাথে শেয়ার করা হয়নি, কারণ আমার শরীরটা খারাপ ছিল, ওই জন্য ভিডিও দিতে পারিনি। আর দেখো আমি এখন আমি টান টান করে বিছানাটা সুন্দর করে পেতে নিয়েছি, আর বালিশগুলোও রেখে দিলাম। আর এখন দেখো আমি ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর আমার দিদি এসছে, তো দিদি ওইদিকে মামা সোনাকে নিয়ে আছে। আর আমি এখন দেখো ঘরটা ভালো করে পরিষ্কার করে। আর বেশ অনেক দিনই ছিলাম বাপের বাড়িতে, তো এই কারণে ভিডিও দেওয়া হয়নি, তো আমি স্ট্যান্ডটা নিয়ে যাওয়া হয়নি। আর আসলে কী বলতো, শরীরটা খারাপ ছিল আর এনার্জিগুলো নেই, তো ভিডিও করো, এডিটিং করা, আর এইখানে থাকলে কাজগুলো করি, আর ওইখানে তো কাজ করতে হয় না, বাপের বাড়িতে বেশ বসে বসেই থাকি। আর তো এখন ভেবেছি তো চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার। আসলে কি বলতো, ছোটো মাম্মা সোনার এখন আবার শরীরটা একটু খারাপ, তো ঠান্ডা লেগেছে, তো ওয়েদার চেঞ্জ হয়েছে, তো ওইখান থেকে আবার এখানে এসেছে, তো ওর একটু হালকা ঠান্ডা লেগেছে। তো যাই হোক, অনেকটাই তোমার সাথে গল্প করে নিলাম। আর এখন দেখো সকালেই আমি কিন্তু কেচে নিয়েছিলাম, তো এখন রোদ উঠছে, আবার বৃষ্টি নামছে, এরকমই হচ্ছে কয়েকদিন ধরে। তো ফার্স্ট সকালে কেচে নিয়েছিলাম, তো এখন তো দেখতে পাচ্ছি তো রোদটা উঠেছে, এখন কি হয় কি জানি। তো দেখো ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে আর এখন দেখো এক একে সব মেলে দিচ্ছি। আর আজকে কিন্তু আমার রান্নার কোনো ঝামেলা নেই, যেহেতু দিদি আছে তো দিদি রান্নাটা করবে। আর অনেকগুলোই কেচে নিয়েছিলাম, আর এখন দেখো এক একে মেলে দিচ্ছি। আর কালকেরও কিছু মানে আধ শুকনো জামা কাপড় রয়েছে, তো সেগুলো এখন মেলে দেবো। আগে দেখো ভিজেগুলো মেলে দিই, তারপরে শুকনোগুলো সামনের দিকে দেবো, মানে আধ শুকনো একটু রোদে দিলে শুকিয়ে যাবে। আর খুব নিশ্চিন্তভাবেই করছি, কারণ দিদিও বাড়িতে আছে, তো রান্না করছে, কোনো রান্নার কোনো তাড়া নেই।
নিচ্ছি। আর এই দিকে দেখো আমার দিদি তো বেগুনি করে রেখেছে মুড়ি খাওয়ার জন্য। তো সকালে মুড়ি খাবো, তো এখন মুড়িটা খেয়ে নিই। আর এই যে দেখো সকালে কিন্তু মাছ দিয়ে গিয়েছিলো, তো দিদি মাছটা কেটে বেছে নিয়েছে আর কিছুটা ভেজে নিয়েছে, তো রান্না করবে। আর কিছুটা দেখো ফ্রিজে রেখে দেবো, তো কালকে হবে, অল্প রেখে দিলাম। তো দিদি রান্নাটা করে নিয়েছে, তো সেটা তোলা হয়নি, ক্যামেরা বন্দি করা হয়নি, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম লাস্টে। তো একটাই তরকারি হয়েছে, পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। আর তরকারিটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। তো আমার দিদি ভালো রান্না করে, দিদি কেন আমার মা দিদি সবাই ভালো রান্না করে। তো চলো দুপুরে খাওয়া দাওয়া করে তো এখন বিকেলে দেখো এখন উঠোনটা ঝাঁট দিয়ে নিচ্ছি। তো আমাদের সকালে বিকালে উঠোনে ঝাঁট দিতে হয় তো বাঙালিদের ঘরে। তো দেখো এখন বিকালে উঠোনটা ঝাঁট দিয়ে নিচ্ছি। আর এদিকে দুই মামা সোনা তো একটু রেডি হয়ে নিয়েছে, তো ওরা একটু বাইরে মানে আমাদের সামনে যে বাজারটা আছে তো ওইখানেই যাবে, তো ফুচকা খেতে যাবে। তো আমার দিদি এসছে, তো এলে এখানে এলেই ও ফুচকা খেতে যায়। আর আমার মেয়েও যাবে বলছে, দুই মেয়ে, তো ওদেরকে নিয়ে যাবে। আর আমি এখন বাড়িতেই থাকবো, আমি যাব না। আমি এখন উঠোনটা ঝাড় দিয়ে নিই, কারণ এখন মানে জল ধরবো, সন্ধ্যে দেখাবো, এখন অনেক কাজ আছে। তো ওরা যা ঘুরে আসবে। আর এই দিকে দেখো বরমশাই নিয়ে এসছে চিকেন, তো চিকেন মোমো বানানো হবে। তো ওরা ফুচকাও খেয়ে এসছে, আবার বরমশাই আবদার যে চিকেন মোমো বানাতে হবে। তো আমি একবার বাড়িতে বানিয়েছিলাম, তো ওদের ভালো লেগেছিলো, তো আবার বলছে বানিয়ে দাও। তো আমি সেই মতো দেখো ময়দাটা মেখে নিয়েছিলাম, আর আগে থেকে আমি বেলে রেখে দিয়েছি, তো সেটা তোমাদেরকে শেয়ার করিনি, তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সবটা দিয়ে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখ আর আজ কিন্তু আমি একা বানাচ্ছি না, তো আমি আর আমার দিদি বানাচ্ছি। আর এই যে আমি দেখো শেপটা করে দিচ্ছি, আর ও কিন্তু মশলাটা মানে রেডি করে দিয়েছে, আর ও হচ্ছে গ্যাসেতে জলটাও বসিয়ে দিয়েছে। আর আমার এই ছোট্ট পরিবারের ছোট্ট ছোট্ট ভিডিওগুলো তোমার যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি খুবই ভালো লেগে থাকে তো আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেও। আর এই দিকে দেখো আমার মোমোগুলো শেপ দেওয়া হয়ে গেছে, তো কিছুটা বড় হয়েছে আর কিছু ছোটো, তো প্রথমটা বুঝতে পারিনি, তো বড় বড় হয়ে গেছে। তো এর পরের বারে যে আর আমি এইভাবেই করি, আমার তো আলাদা করে মোমো স্টিম নেই, তো আমি এতেই বানাই বাড়িতে অল্প করে।
একটা হয়েছে, তো আর এক ঝাঁঝরি দেবো। তো এটা আমার কিন্তু মানে রেডি করা হয়ে গেছে, আর এটা আমার হয়ে এসছে। তো দেখো এটা আমার হয়ে গেছে, তো প্রথমটা, আর এটা দেখো দ্বিতীয়টা। তো আজকে ভিডিওটা এতটুকুই। তো আমরা এখন মোমোটা খেয়ে নিই। তো সবাইকে টাটা, দেখা হচ্ছে কোনো নেক্সট কোনো ভিডিও। তো সবাইকে টাটা।